প্রায় 3 মাসের বিরতির পর আবারও নতুন সাজে সেজে উঠছে মিরপুর শেরে বাংলা। এই ক্রিকেট স্টেডিয়ামে কখনো লাইট জ্বালিয়ে পরীক্ষা, কখনো উইকেট, মাঠ, গ্যালারিতে চলছে সব কিছুর পরিচর্যার ব্যস্ততা। প্রতিদিনই নতুন করে ঘষা মাজা, সৌন্দর্য নিয়ে আসার চেষ্টা, উইকেট আর গ্রাউন্ডের মান যাচাই সহ ভিন্ন ভিন্ন সব পরীক্ষা। দিবারাত্রির খেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই লাইটগুলো। সেগুলোরই পরীক্ষা নিরীক্ষা 18 তারিখ থেকে শুরু হতে যাওয়া সিরিজের আগে। স্টেডিয়ামের গ্যালারিতে জমে থাকা ময়লা এবং শ্যাওলা পরিষ্কারে ব্যস্ত নারিকেল কাঠির ঝাঁটা হাতে নারী কর্মীরা। একদিকে যখন গ্যালারি পরিষ্কার করছেন কর্মীরা, অন্যদিকে দেশি কিউরেটরদের সঙ্গে নিয়ে পিচ কনসালটেন্ট টনি হ্যামিং করছেন বল ড্রপিং টেস্ট। মাথার উপর থেকে ছাড়া বল কতটা বাউন্স করে সেটাই নির্ধারণ করে দিবে পিচের মান এবং আচরণ। প্রতিদিনই বদলে যাচ্ছে উইকেটের প্রকৃতি, তাই নিয়মিত পর্যবেক্ষণেই নজর দিচ্ছেন টনি হ্যামিং। টনি খুঁটিনাটি পরীক্ষা করে দেখছেন মিরপুরের উইকেট কতটা প্রস্তুত আন্তর্জাতিক ক্রিকেট ফেরার জন্যে। এরপর দুপুরে শুরু হয় ভেজানোর কাজ। সব মিলিয়ে মিরপুর এখন নতুন সাজে, নতুন প্রস্তুতিতে। শীঘ্রই ফিরবে ব্যাটে বলের লড়াই, আর মাঠ জুড়ে শোনা যাবে ক্রিকেটের জয়গান। বাংলাদেশ সফরে আসা ক্যারিবীয় দলের বিপক্ষে আগামী 18 তারিখ শুরু হচ্ছে 3 ম্যাচের odi সিরিজ। সবগুলো ম্যাচে অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলায়। প্রথম ওয়ানডে 18ই অক্টোবর, দ্বিতীয় ওয়ানডে 21শে অক্টোবর এবং তৃতীয় ম্যাচটি হবে 23শে অক্টোবর। তিনটি খেলাই শুরু হবে 1টা 30 মিনিটে। বাকি ম্যাচগুলো বন্দর নগরী চট্টগ্রামে, ফরম্যাট বদলে T20-তে। মূলত ওয়েস্ট ইন্ডিজ দল বাংলাদেশ সফর করবে, তারই প্রস্তুতির ব্যস্ততায় সময় পার করছে মাঠ কর্মীরা। প্রায় 3 মাসের বিরতির পর মাঠ ফিরছে এক ভিন্ন রকম চেনা রূপে। উইকেট পরিচর্যা, ঘাস কাটা, গ্যালারি পরিষ্কার, সব মিলিয়ে সেজে উঠছে শেরে বাংলা। Sadiq Ahmed Sunny, BDCricTime.